নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষ কখনো কখনো সময়ের গুরুত্বই বুঝতে পারে না, ভাবে কয়েকটা মুহূর্ত কেটে যাক তারপর দেখা যাবে, কয়েকটা মুহূর্তে কী বা হবে, কিন্তু তা নয়। আজকের একটা মুহূর্ত ভবিষ্যতে একটা বড় পরিবর্তনের ভিত হতে পারে। আজকে একটা মুহূর্ত আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলতে পারে। সেই জন্য ছোট ছোট মুহূর্তগুলোকে অবহেলা করবেন না, সময়কে পূর্ণরূপে কাজে লাগান। যদি আপনি কারুকে সাহায্য করতে চান এবং সেই কারণে আপনি থেমে থাকেন তাহলে ঠিক আছে, কারণ আপনি কারুকে সাহায্য করে তার জীবনটাকে আরও ভালো, আরও শ্রেষ্ঠ করে তুলতে চাইছেন। আর এই পূর্ণ কাজ যদি আপনি করতে পারেন তাহলে সেই পূর্ণ কাজ কিন্তু আপনার কাছেই ফিরে আসবে আর আপনার জীবনকে সুন্দর করে তুলবে, শুভ করে তুলবে। কিন্তু যদি আপনি আলস্যের কারণে থেমে থাকেন এবং কিছুই না করে সময় নষ্ট করেন তাহলে কিন্তু একটা ঘটনাই ঘটবে, আপনি ভবিষ্যতে বিপদগ্রস্ত হয়ে পড়বেন। সেই জন্য এটা বোঝা প্রয়োজন কখন থামতে হবে এবং কেন থামতে হবে। যদি আপনার কারণ অনুচিত হয়ে থাকে তাহলে আপনার ভবিষ্যতে ভালো হবে না। সেই জন্য সময়কে সম্মান করুন এবং পূর্ণ ব্যবহার করতে শিখুন। আমাদের জীবন তিনটি চক্রে বিভক্ত: অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অতীত এবং ভবিষ্যৎকাল, কারণ এই দুইয়ের ওপর নির্ভর করছে আপনার বর্তমান। এর জন্য প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি। অতীতকালে আপনি হয়তো দুঃখ যন্ত্রণা সবই ভোগ করেছেন, কিন্তু অন্য দৃষ্টিভঙ্গি থেকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন অতীতকাল থেকেও, মানে আপনার দুঃখ যন্ত্রণা থেকেও আপনি কিছু শিক্ষা লাভ করবেন এবং এই শিক্ষা অনুসারেই আপনি বর্তমানে কর্ম করবেন। অর্থাৎ অতীতের শিক্ষা লাভ করে বর্তমানে কর্ম করা উচিত। আর যদি ভবিষ্যতের কথা বলি তাহলে বলবো, ভবিষ্যতের কথা ভেবে আজ আপনি অবশ্যই চিন্তিত হতে পারেন। আবার অন্যদিকে ভবিষ্যতের কথা ভাবলেই আপনি বুঝতে পারবেন আপনি কি লাভ করতে চান এবং সেই অনুসারে বর্তমানে কিন্তু কর্ম করা উচিত। অর্থাৎ অতীত ও ভবিষ্যৎ অনুসারে আপনি যদি কর্ম করেন তাহলে বর্তমানের দিনগুলি আপনি নতুনভাবে বাঁচতে পারবেন। পরিকল্পনা করা উচিত, কিন্তু পরিকল্পনা এতটাই গভীর না হওয়া উচিত যাতে কাছের জিনিসগুলো চোখে না পড়ে। ভবিষ্যৎ নিয়ে বেশি পরিকল্পনা না করে বর্তমানকে বেশি করে উপভোগ করুন। বিপদ আপদ আপনাকে সন্ত্রস্ত করে রাখতে পারে, কিন্তু এই বিপদ প্রত্যেকের জীবনে থাকে। বিপদ আপনাকে দেখায় আপনার মধ্যে কি খামতি রয়েছে, কেন রয়েছে। এই বিপদ হলো সেটা যার দ্বারা আপনি নিজের দুর্বলতাকে নিজের শক্তিতে পরিবর্তন করতে পারবেন। বিপদে ভয় পাবেন না, এর মুখোমুখি হন। বিপদের মুখোমুখি হলেই জীবনকে বুঝতে পারবেন। যদি জীবনকে বুঝতে পারেন তাহলে এই বিপদকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন। জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ হলো অনুভূতি, করুণা, মিত্রতা, মাতৃত্ব, বাৎসল্য আর ভালোবাসা। যদি আপনি পার্থিব বস্তুর সাথে মেলাতে থাকেন তাহলে কখনোই আনন্দ পাবেন না। ঝগড়াঝাটি, মনোমালিন্য এগুলো জীবনের অভিন্ন অঙ্গ, কিন্তু এদের কখনো মনে প্রবেশ করতে দেবেন না। যদি মনে প্রবেশ করেও ফেলে তাহলে এদের মনে ঘর করতে দেবেন না, এদের বের করে দিন। এদের সারা জীবন সাথে নিয়ে চলবেন না। একতায় বিশ্বাস রাখুন। সাগরের মতো বিশাল হয়ে উঠতে হবে। বেশিরভাগ মানুষ নোংরা বস্তু সাগরে ভাসিয়ে দেন, কিন্তু সাগর ওই সব পদার্থ নিজের মধ্যে একত্রিত করে রাখে না, সব বাইরে বার করে দেয়। কিন্তু এই কাজের জন্য সাগরের একটা তটের প্রয়োজন পড়ে, যেখানে সাগর এইসব বস্তু বাইরে বের করে দিতে পারে। মানুষেরও একটা তটের প্রয়োজন। এই তট আমাদের গুরু হতে পারে, মা বাবা হতে পারে, বন্ধু হতে পারে। যে সমস্যা থেকে আপনি পালিয়ে যাচ্ছেন সেই সমস্যার সম্মুখীন হন, কারণ সেই সমস্যা থেকেই শেষ পর্যন্ত আপনি শিক্ষা লাভ করবেন। তাই সব থেকে গুরুত্বপূর্ণ হলো মনকে পবিত্র রাখা। তার জন্য কি করতে হবে? মনের মন্থন করতে হবে, তবেই মন প্রসন্ন হবে।
যদি চোখ বেঁধে আমরা ছুটে যাই তাহলে আমরা কোথাও ধাক্কা খেতে পারি, কিন্তু আজকালকার দিনে প্রত্যেকটা মানুষ এ কাজই করছেন। কোনো কাজ করার আগে সেই কাজের কি ফল হতে পারে সেটা জানছেন না, সেই কাজের বিষয়ে তথ্য সংগ্রহ করছেন না, শুধু এইটুকু জানছেন এই কাজ করলে কতটা অর্থ আপনি উপার্জন করতে পারবেন আর কত নাম হবে। এটা একেবারেই উচিত নয়। যে কোনো কাজ করার আগে সেই কাজের বিশ্লেষণ করে নেওয়া উচিত, বুঝে নেওয়া উচিত যে এই কাজ করলে আপনার শরীর ও মন দুটোই ভালো থাকবে কিনা, আপনি বা আপনার শরীর ও মন এই কাজ করার জন্য প্রস্তুত রয়েছেন কিনা। যদি প্রস্তুত না থাকেন তাহলে নিজেকে শুধরে নিন, তারপর সেই কাজ করুন। আমরা সবাই জীবনে সামনে এগোতে চাই, কিন্তু কখনো কখনো এমন হয় যে আমরা আমাদের লক্ষ্যটা দেখতেই পারি না, আমরা চিন্তিত হয়ে পড়ি, ব্যথিত হয়ে পড়ি, কিছু বুঝতে পারি না, মন অশান্ত হয়ে যায়। এক্ষেত্রে যদি আপনি থেমে যান তাহলে নিজের পথ ও লক্ষ্য থেকে সরে যাবেন। সেই জন্য চলতে থাকুন, থামবেন না, চলতে থাকুন, দেখবেন পরবর্তী পথ আপনা থেকেই আপনার সামনে আসবে। কারণ আপনার দৃষ্টির সীমা থাকতেই পারে, কিন্তু দৃষ্টিভঙ্গির সীমা নেই। পথের সীমারেখা থাকতেই পারে, কিন্তু সেই পথে চলার সাহসের সীমা নেই। সেই জন্য নিজেকে অসীমিত করে তুলুন, এই সীমারেখা আপনা থেকে দূর হয়ে যাবে। লক্ষ্য আপনি নিজে থেকেই দেখতে পারবেন। কিছু সম্পর্ক আমরা জন্মসূত্রে লাভ করি, যেমন পরিবার, মা বাবা। কিছু সম্পর্ক আমরা অর্জন করি। এই সম্পর্ক লাভ করার 5টি ধাপ রয়েছে। প্রথম ধাপ, কোনো ব্যক্তির সাথে আলাপ হওয়া। দ্বিতীয় ধাপ, সেই ব্যক্তিকে ভালো লাগা। তৃতীয় ধাপ, জীবনে সেই ব্যক্তিকে বন্ধুরূপে চাওয়া। চতুর্থ ধাপ, সেই ব্যক্তিকে ভালোবাসা। এবং পঞ্চম ধাপ, সেই ব্যক্তিকে লাভ করা। এই সম্পর্ক অনেকের পক্ষে সরল হয়, কিন্তু কিছু মানুষের জন্য অত্যন্ত জটিল হয়। কারণ সেই সম্পর্ককে আপনাকে পালন করতে শিখতে হবে। সেই সম্পর্ককে যদি আপনি সম্মান দিতে পারেন তাহলে জীবনটা আপনার স্বর্গ হয়ে উঠবে। জীবনে বিপদও আসে, কঠিন পরিস্থিতিও আসে। বিপদ এবং কঠিন পরিস্থিতিকে একটা সুযোগ হিসাবে দেখার চেষ্টা করুন। আপনার জন্য এই সংসারটা বদলে যাবে, সংসারকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, আপনার ভাগ্য বদলে যাবে।
মূল্যবান বস্তুর অপব্যবহার করা অনুচিত। মানুষ এই সংসারের সর্বশ্রেষ্ঠ প্রাণী এবং মানুষের শরীর সবথেকে মূল্যবান। সেখানে যদি আপনি নিজের শরীরের যত্ন না নেন তাহলে আপনি কিন্তু ভুল করবেন। আপনিও সেক্ষেত্রে কিন্তু মূল্যবান বস্তুর অপব্যবহার করছেন। আমাদের এই মহামূল্যবান মানব শরীর দিয়ে আমরা অনেক ভালো কাজ করতে পারি, যার দ্বারা আশেপাশের মানুষেরও ভালো হয়। তাই সংকল্প নিন, মানব শরীরের সদ্ব্যবহার করুন। এই সংসারের সবথেকে বড় শক্তি হচ্ছে হাসি। যদি এমন জায়গায় হাসতে পারেন যেখানে হাসি অসম্ভব, তাহলে জানবেন এই সংসারে কেউ আপনাকে হারাতে পারবে না। এই হাসি মুখ সংসারে যে কোনো অভাব দূর করে, বিশ্বাসের অভাব, হতাশার অভাব দূর করে। এই শক্তি আপনার থেকে কেউ কাটতে পারবে না। এই শক্তি যদি আপনার কাছে থাকে তাহলে অন্য কোনো শক্তি আপনাকে বাধা দিতে পারবে না। ভীষ্মের মতো প্রতিজ্ঞা করবেন না। যদি করেও থাকেন এবং দেখেন যে সেই প্রতিজ্ঞার জন্য সংসারে অমঙ্গল হচ্ছে, সংসার বিপথে যাচ্ছে, তাহলে সেই প্রতিজ্ঞা ভেঙে ফেলুন। সময়ের সাথে সাথে নিজেকে পাল্টে ফেলতে হবে, না হলে এই প্রতিজ্ঞাই আপনাকে কুকর্ম করাবে। জীবনে এই মহামূল্যবান তথ্যগুলোকে কাজে লাগান, জীবন সুন্দর হয়ে উঠবে, সফল হয়ে উঠবে, আপনি শান্তিতে থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.